আমি কি চাই? আজাদি। তুমি কি চাও? আজাদি। ঢাকা কি চায়? আজাদি। দিল্লি না ঢাকা?
প্রার্থী রয়েছে, যারা দ্বৈত নাগরিকত্ব গ্রহণকারী প্রার্থী রয়েছে, তাদের মনোনয়ন অনতিবিলম্বে অবৈধ ঘোষণা করতে হবে এবং সেই সাথে চোদ্দ দলের চোদ্দ দলের নির্বাচন থেকে তাদেরকে অবশ্যই বাইরে রাখতে হবে।
দীর্ঘ সতেরো বছরের অন্যায়, অত্যাচার ও বিচার, জুলুম, নির্যাতন, গুম, খুন বিরুদ্ধে ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নেমে এসেছিলেন এ বাংলাদেশকে শোষণ মুক্ত করার জন্য, ফেসিবাদ, ফেসিস্ট স্বৈরাচার মুক্ত করার জন্য।
দিয়েছি যে রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি যে রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি আগারগাঁও জাতীয় নির্বাচন কমিশনার ভবনের সামনে। পুলিশ ফেস্টুনে দেখতে পাচ্ছেন পুরো নিরাপত্তার সাথে তারা ব্যারিকেডে আছে। আর এখানে ছাত্র সমাজ তারা তাদের দাবি দাওয়া নিয়ে এখানে উপস্থিত হয়েছেন। দ্বৈত নাগরিকদের প্রার্থীরা বাতিল করতে হবে এবং ঋণ খেলাপি যারা আছে তাদেরকে প্রার্থী হিসেবে বাতিল করতে হবে এবং ভারতের দালালি করা যাবে না, বিভিন্ন স্লোগানে, এবং হাদির মৃত্যুর যে হত্যা হয়েছে সেটার বিচার চায় এবং শান্তিমূলকভাবে তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে। এস কে মামুনের ক্যামেরায় Suman Sheikh, N N T V, Agargaon, Dhaka.